Follow করুন Mahin Khan blog. Like, comment, share করে পাশে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Wait for next video. Thank you so much.
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমার চেহারা ছুড়ে দেখে অনেক happy মনে হচ্ছে, তাই না? কারণ happy তো হব, কারণ আজকে কার সাথে দেখা হয়েছে? bin mishal ভাই boss. আপনারা সবাই ওনাকে চিনেন, ওনাকে সবাই জানেন এবং youtube, ফেসবুক, টিকটকে ওনার ভিডিও দেখেন। আর ওনার ভিডিও দেখেই কিন্তু আমরা অনেক কিছু শিখি, অনেক কিছু জানি, অনেক কিছু বুঝি এবং উনি মানুষের উপকারই করে থাকেন, কোনো রং ইনফরমেশান দিয়ে থাকেন না, সবসময় ভালো ইনফরমেশান দিয়ে থাকেন। বিশেষ করে saudi Arabia যত খবরাখবর আমরা সবার আগে ওনার থেকে পাই। তো আজকেও ওনার সাথে আমার দেখা, কারণ উনি খামিজে আসেন, উনি khamis অফিসে আসছেন, ওনার সাথে আমার দেখা হয়েছে, ফেস টু ফেস কথা হয়েছে এবং অনেক কথা কখন ওনার সাথে হয়েছে, একসাথে selfi তুলেছি। উনি মানুষটা ভিডিওতে দেখতে যেমন, তার চেয়ে আরও তিন গুণ মানুষটা অনেক ভালো, মন মানসিকতা অনেক ভালো। কারণ একজন সফল ব্যক্তি, উনি কত বড় মনের মানুষ। কারণ ওনাকে শুধু আমার মতো মাহিন ভাই না, এরকম হাজার হাজার ভাই চিনে, লক্ষ লক্ষ ভাই চিনে। সারা saudi Arabia থেকে নিয়ে সারা বাংলাদেশ, সারা পৃথিবীর মানুষ ওনাকে কম বেশি চিনে, কারণ একজন ভাইরাল পারসন। তাহলে উনি একজন সফল ব্যক্তি, ওনার সাথে একটা selfi selfi তোলা মানেই বুঝে নিত, কী বলবো, আমি খুশিতে আত্মহারা। আমি selfi টা তুলেছি এবং উনিও খুব সুন্দরভাবে এই সেটা সুযোগ করে দিয়েছেন। মন মানসিকতা অনেক ভালো, উনি আছেন। তো আপনারা যারা saudi Arabia প্রবাসী, যারা বিশেষ করে আমাদের আবাদ ডিস্ট্রিক্টে আছেন, আপনাদের কারো কোনো সমস্যা থাকলে সরাসরি ওনার সাথে দেখা করতে পারবেন। উনি বর্তমানে khamis অফিসে আছে। ওনার অফিসের ঠিকানা হচ্ছে khamis বাঙালি মার্কেট, ঢুকতে সবজি মার্কেটের একটু আগে ওনার অফিসটা। ওখানে লেখা আছে bin mishal ট্রাভেলস। ওই অফিসে উনি আছেন এবং আপনাদের খেদমতেই উনি আছেন এবং সহযোগিতা করবেন। আর উনি মানুষের সহযোগিতা করাই হচ্ছে ওনার কাজ, সত্য ইনফরমেশান দেওয়া হচ্ছে ওনার কাজ। উনি একজন ভালো মনের মানুষ, আমি বলবো উনি আমাদের ভাই, আমাদেরই boss, আমাদেরই মেন্টল। কারণ ওনার ভিডিও দেখে দেখে আমরা অনেক কিছু শিখি, অনেক কিছু জানি। তাহলে youtube এ কম বা সবার ভিডিও ওনারা দেখেন, সরাসরি কেউ যদি দেখা করতে চান ওনার সাথে দেখা করে আসতে পারেন। উনি khamis অফিসে আছেন। যাই হোক, ভাইয়ের জন্য দোয়া রইল, অসংখ্য ধন্যবাদ boss কে, বসে আমার সাথে সরাসরি কথা বলার সুযোগ করে দিয়েছে। তো আজকে অনেক ভালো লাগতেছে, অনেক happy লাগতেছে, যেহেতু bin mishal ভাইয়ের সাথে একটু দেখা করে আসছি। ধন্যবাদ boss আপনাকে। যাই হোক, আপনি আমাদের খেদমতে আছেন, আমরা আপনার জন্য দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। তো যাই হোক, প্রিয় saudi Arabia প্রবাসী ভাইরা, আপনাদের কারো কোনো খেদমতের প্রয়োজন হলে ভাইয়ের সাথে দেখা করতে পারেন, উনি khamis মুশাইতে আছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।